আজকে কথা বলবো রাজশাহীর ঐতিহ্যবাহী রতের মেলা, সাগরপাড়ার বটতলা মোড়ের সেই ঐতিহ্যবাহী রতের মেলা। যে মেলায় গেলে আপনার সেই পিছনে ফেলে আসা শৈশব অবশ্যই মনে পড়বে। শৈশবের স্মৃতিগুলো যে ভুলে গেছেন, এই প্রতি বছর এই রতের মেলায় আপনি গেলে অবশ্যই আপনার সেই শৈশবের পুরনো স্মৃতিগুলো মনে পড়বে। এভাবেই যেভাবে আপনি দেখতে পাচ্ছেন এই রতের মেলা, রাজশাহীতে প্রতি বছরই বসছে রতের মেলা, সাগরপাড়া বটতলায় আমাদের রতের মেলা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি সাব্বির। আপনারা সবাই কেমন আছেন? গত শুক্রবার ছিল, আমি চলে যাই রতের মেলা। আর অল্প কিছুদিন আছে আজ এই রতের মেলা। আগামী রবিবার উল্টো রথের পথযাত্রার মধ্যে দিয়ে শেষ হয়ে যাচ্ছে রতের মেলা। আপনারা এখনও যারা যারা রতের মেলায় যাননি অবশ্যই চলে যাবেন রতের মেলা। এই যে সেই ঢোল, পুরনো ঢোল, পুরনো তবলা, যেগুলো ছোটোবেলায় অনেক কিনেছেন, অনেক বাজিয়েছেন, এবং আমি নিজেও এগুলো কিনেছি। এই জিনিসগুলো দেখে পুরনো স্মৃতি মনে পড়ে গেল। এখন হয়তো বা নিতে পারছি না, বড় হয়ে গেছি। তবে শুক্রবার উপলক্ষে মেলায় অনেক গ্যাঞ্জাম ছিল, এই যে দেখুন। তবে মেলায় ছেলেদের থেকে মেয়েদেরই ভিড় বেশি। মাটির আসবাবপত্র, এই যে কসমেটিকের দোকানগুলো নিয়ে তো যাওয়াই যাচ্ছে না মেয়েদের ভিড়ে, এত পরিমাণে মেয়েদের ভিড় যে সিরিয়াল দিয়ে থাকতে হবে আপনাকে, না হলেও ঘন্টার পর ঘন্টা, তবে হয়তো বা আপনি ফাঁকা পেতে পারেন। এই যে এটা হচ্ছে আমার সেই ছোটোবেলার জিনিস। এই জিনিসটা নিয়ে আমি ব্যাপক খেলেছি, রতের মেলা আসলে এটা নিতাম। তবে জিনিসটা দেখে আবারও সেই ছোটোবেলার কথাই মনে পড়ে গেল, তাই বেশি দেরি না করে আমি জিনিসটি নিয়ে নিলাম। তবে আগে ছিল বিশ টাকা, এখন এটির মূল্য হচ্ছে চল্লিশ টাকা, যেটা শুনে আমি একটু হতবাক, এত দাম বেশি। এই যে এগুলো হচ্ছে সেই মেলার মুখরোচক খাবার, খই, সাদা খই এবং গুড়ের খই। ব্যাপক হারে একসময় খেয়েছি। এই জিনিসগুলো দেখলে অবশ্যই আপনার পুরনো স্মৃতি ফিরবে। এই যে এই খইগুলো দেখতে পাচ্ছেন গাইস, এখন বিশ টাকা কেজি না পঞ্চাশ টাকা কেজি, যাই হোক আমি সঠিকভাবে দাম জানি না, আমি দাম করিনি। এই যে এটা হচ্ছে সেই শাহি জিলাপি, যেটা রতের মেলায় আগেও পাওয়া যেত, এখনও পুরোনোভাবেই সেই স্টাইলে সেই ডিজাইনেই এখনও সেইভাবেই জিলাপির রয়েছে সেই রসালো স্বাদ, সেই স্বাদটাও পুরনো স্বাদের মতো এখনও সেই স্বাদটাই রয়ে গেছে এই শাহি জিলাপির। এক ধরনের মুখে দিলে অন্যরকম স্বাদ পাওয়া যায়। একটু হালকা করে মতিচুরের লাড্ডু খাচ্ছিলাম, চমৎকার লাগলো, মুখে দিয়ে যেন অন্যরকম একটা স্বাদ। আমি টোটাল চারটা নিয়েছিলাম, বিশ টাকায় চারটা পাওয়া গেছিলো, দারুণ লাগলো লাড্ডুটি খেয়ে। মেলায় আসলে আপনার অবশ্যই মুখরোচক খাবারের দিকে একবার হলেও চোখ যাবে। এই জায়গাতেও প্রচুর ভিড়, কারণ সব ধরনের মুখরোচক খাবার রয়েছে। আছে শাহি জিলাপি, আছে লাড্ডু, আছে ছোট ছোট মিষ্টি, এছাড়াও নানান ধরনের খাবার। তো আগামী রবিবার শেষ হয়ে যাচ্ছে উল্টো রথের পথযাত্রার মধ্যে দিয়ে এই রতের মেলা। তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।